মানুষের বিশ্বাসের জায়গাটা, এবং আমি প্রতারিত হয়েছিলাম কোনো এক সময়, সেটার বহিঃপ্রকাশের জন্য এসেছি। আমি যে বিপদে পড়েছিলাম শুরুর দিকে, তো সেটা যেন তাদের না হয়।
শাকিবের কাছে প্রতারিত হয়েছেন অপু বিশ্বাস, যে কথাটি এতদিন আড়াল করে রাখলেও এবার প্রকাশ করেছেন অপু নিজেই। শাকিব তাকে স্বপ্ন দেখিয়ে তিলে তিলে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল। শাকিবের সঙ্গী হয়ে স্বপ্নের দুনিয়ায় ডুবে গিয়েছিলেন অপু বিশ্বাস। তিনি ভেবে নিয়েছিলেন শাকিব তাকে আর ধোকা দেবে না, হয়তো তার সাথেই বাকিটা জীবন কাটিয়ে দেবে শাকিব। কিন্তু সে শাকিবের কাছে দ্বিতীয়বারের মতো প্রতারিত হতে হলো অপু বিশ্বাসকে। শাকিবের সাথে ঘনিষ্ঠভাবে ক্যামেরাবন্দী হয়ে বুবলি যেদিন প্রথমবারের মতো ছবি প্রকাশ করে, ঠিক সেদিনই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অপু বিশ্বাস। শাকিব বুবলি ইস্যুতে তার কাছে প্রশ্ন রাখা হয়েছিল, কিন্তু সেদিন পুরো বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন অপু। উল্টো তিনি তার অতীতের একটা স্ট্যাটাসকে দেখতে বলেছিলেন। অপুর এমন পরিবর্তন দেখেই ধারণা করা হয়েছিল তিনি আবারও শাকিবের অপেক্ষাতেই রয়েছেন, তাই শাকিবের বিরুদ্ধে গিয়ে কোনো মন্তব্য তিনি করতে চান না। কিন্তু সম্প্রতি সময়ে অপু বিশ্বাসের একটা মন্তব্য বেশ আলোচনা তৈরি করেছে, যেখানে তিনি বলছেন এর আগেও তিনি প্রতারিত হয়েছিলেন, তাই এবার নতুন উদ্যোগ নিয়ে এসব প্রতারণার ফাঁদ থেকে সরে দাঁড়াতে চান। এরপরে আলোচনায় আসে শাকিব বুবলির ইস্যুটি। বলা হচ্ছে অপু বিশ্বাস সেদিন চুপ থাকার কারণ একটাই, শাকিবকে আবারও ফিরে পাওয়ার স্বপ্ন তিনি বুনেছিলেন। কিন্তু বুবলি এবং বীরকে নিয়ে আনন্দঘন সময় পার করে চলেছে শাকিব, যা তারা প্রকাশিত চিত্রের মধ্য দিয়েই জানান দিয়েছেন। যে কারণে অপু বিশ্বাস তার জায়গা থেকে বুঝে গেছে যে তিনি আর শাকিবকে ফিরে পাবেন না। আর এ কারণে সেদিনের আড়াল করা মন্তব্য এবার প্রকাশ করে দিয়েছেন অপু বিশ্বাস। তবে আলোচনা সমালোচনা পেছনে রেখে এই কথাগুলির সত্যতা খুঁজতে গেলে পাওয়া যায় ভিন্নতা, অর্থাৎ শাকিবকে কেন্দ্র করে নয়, বরং মেকআপ কোম্পানিগুলি থেকে প্রতারিত হবার কথাই বলেছেন অপু বিশ্বাস। আর সেই কথাকে শাকিব বুবলি ইস্যুতে জড়িয়ে দিয়েছে অনেকেই।